হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I am গো না, আমি ভাত খাইছি ভাই। এটা আলু খাই।
بندر ما
هذا মিস্টার বান্দর, মিস্টার বান্দর স্যার।
انت فاضي صح؟ صب عصير.
হ্যাঁ, هذا رقم মিস্টার সাহিদ আবু আবু এলাব।
أبو
هذا ابو حمدي. أبو
هذا أبو حمدي.
حمدي.
أيوه.
ابو سالم.
انت شوف انت ما في زي لسه باقي.
ابو سالم.
<laughs> عشان ممكن شوف بنت هو ابقى كلام ما في مشكلة. এই যে আমগো দেশি বাংলাদেশি, এই যে খানা বুরুস্ট আর ভাত।
هذا حراق بنده.
والله كله حارة.
তিনজনে খাইতে আছে, আমি ভাত খাইছি এই জন্য আর খাইলাম না।
كله حتى هذا.
আর রুটি।
أبو حراق.
যারা তাবুক শহরে থাকেন
ما فهمت الا سلطة. فهمت الا سلطة.
এখানে খাইতে হবেন, অনেক ভাল লাগে বুরুস্ট। ঠিক আছে, এটা হচ্ছে তাবুক মুরুজ আমির এরামেক্সের সাথে,
مع رز ميمي.
এরামেক্সের সাথে দোকান।
ها؟
দোকান অনেক সুন্দর।
لا بروست معلوم.
ডেকোরেটর। এই দোকান আছে আমাকে বাংলাদেশে একজন লোক, প্রায় খরচা করছে 30,000 রিয়ালের মতো। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন।